পশ্চিমবঙ্গের সবথেকে জনপ্রিয় একটি প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। এই প্রকল্পের মাধ্যম দিয়ে বাড়ির লক্ষ্মীরা মাসে এক হাজার টাকা এবং বারোশো টাকা পেয়ে থাকে। এই মুহূর্তে সবথেকে বড় আপডেট চলে আসছে দুর্গাপুজোর উপলক্ষে এবারে একই মাসে ডাবল কিস্তি দেওয়া হচ্ছে। এই নিয়ে কাজ ইতিমধ্যেই শুরু হয়েছে। কারা ডবল টাকা পাবেন, কারা পাবেন না, এ বিষয়ে কী আপডেট রয়েছে বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করছে আজকের এই ভিডিওতে। কাজেই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, নিজেরাও চেক করতে পারবেন। তার জন্য ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে ক্লিক করলে সরাসরি আপনারা এই অফিসিয়াল ওয়েবসাইটে পৌঁছতে পারবেন। এর জন্য যে কাজটি আপনাকে করতে হবে, আপনারা দেখতে পাচ্ছেন যে পশ্চিমবঙ্গ সরকার লক্ষ্মী ভান্ডার পোর্টাল, সরাসরি সেই লিঙ্কে ক্লিক করে এখানে চলে আসবেন। আসার পরে এখানে দেখতে পাচ্ছেন ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, এখানে আপনারা ক্লিক করবেন। এরপর আপনাদের সামনে ঠিক এরকম করে ওয়েবসাইটটি খুলে যাবে। এখান থেকে আসার পর স্ট্যাটাস ইউজিং, এখানে দেখবেন যে application I D, mobile number, Aadhaar card number, Swasthya Sathi card, আপনাদের যেটা সুবিধা হবে সেটা সিলেক্ট করবেন এবং সেই আইডিটি এখানে বসিয়ে দিবেন। এরপর এখানে যা ক্যাপচা দেওয়া থাকবে আপনার ক্ষেত্রে আলাদা আসতে পারে, সেই ক্যাপচাটি এখানে বসিয়ে দিয়ে সার্চ অপশানে ক্লিক করবেন। এরপর দেখতে পাবেন পেমেন্ট স্ট্যাটাস, এই নিচের দিকে অ্যারো অপশানে ক্লিক করবেন। এখানে আসলে দেখতে পাবেন আর্থিক বছর দু হাজার চব্বিশ পঁচিশ এবং আপনারা জানেন, এরপরে আপনারা দেখতে পারবেন এটা কিন্তু চলছে সেপ্টেম্বর মাস। সেপ্টেম্বরের মাসের পেমেন্ট ইতিমধ্যে কিন্তু আপনারা মাসের শুরুতেই পেয়ে গিয়েছেন। তবে এই সেপ্টেম্বর মাসের দিকেই এবারে কিন্তু অক্টোবর মাসের যে পেমেন্ট সেটা কিন্তু দেওয়ার কাজ শুরু করা হয়েছে। অর্থাৎ পুজো উপলক্ষে এক মাসের টাকা সামনে মাসেই কিন্তু দেওয়া হচ্ছে।
অর্থাৎ
পুজো উপলক্ষে যেহেতু বন্ধ থাকবে সেই কারণে আগামী কিস্তিটা বর্তমানে কিন্তু দেওয়া হচ্ছে। অর্থাৎ অক্টোবর মাসের যে টাকাটা দেওয়া হয় পাঁচ থেকে নিয়ে ওই দিকে, তো সেই টাকাটি কিন্তু দেওয়া হচ্ছে এই সেপ্টেম্বর মাসেই। তো আজ থেকেই কিন্তু কাজ শুরু হয়ে গিয়েছে।
পাঁচ তারিখে।
মোটামুটি আগেই আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই টাকাটি ক্রেডিট হওয়া শুরু হবে। হয়তো এক দুদিনের মধ্যেই ঢুকবে, নতুবা পাঁচ দিনের মধ্যেই কিন্তু আপনাদের, অর্থাৎ পাঁচ তারিখের মধ্যে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই টাকাটি চলে আসবে। এবারে কথা হচ্ছে কারা এই টাকাটি পাবেন, কারা পাবেন না। যদি দেখবেন যে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টের সমস্ত তথ্য এখানে ঠিক রয়েছে, তাহলে কিন্তু আপনারা সমস্তটাই নিশ্চিত থাকুন যে আপনারা এবারে কিন্তু এই কিস্তির টাকা পেতে চলেছেন। অর্থাৎ এই ব্যক্তি যদি হাজার টাকা পেয়ে থাকে তাহলে আরও হাজার টাকা পাবে, টোটাল দু হাজার টাকা। এছাড়াও যদি বারোশো টাকা পেয়ে থাকে তাহলে এই মাসেই আবারও কিন্তু বারোশো টাকা পাচ্ছে, টোটাল মিলিয়ে কিন্তু চব্বিশশো টাকা। তো এটাই মোটামুটি আপনাদেরকে আপডেট দেওয়া ছিল যে আপনারা কিন্তু এই মাসেই ডবল কিস্তি পেতে চলেছেন। কেননা আগামী মাস যেহেতু দুর্গাপুজো প্রায় আট তারিখ থেকেই প্রায় শুরু হচ্ছে, পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী এরকম করে কিন্তু দুর্গাপুজোর যে প্রসেসগুলো সেগুলো চলবে, যার কারণে অফিস আদালত বন্ধ থাকবে এবং সেই কারণেই কিন্তু এই টাকাটি দেওয়া হচ্ছে। তবে কোনো রকমে কিন্তু দুর্গাপুজো উপলক্ষে ডবল কিস্তি দেওয়া হচ্ছে না, যেহেতু আগামী মাস বন্ধ থাকবে অফিস, সেই কারণে এই টাকাটি দেওয়া হচ্ছে। তো এই টাকাটি এবার পাবেন, অক্টোবর মাস গ্যাপ যাবে, ফের কিন্তু নভেম্বর মাসে কিন্তু টাকা দেওয়া হবে। তো এভাবেই করে কিন্তু পরবর্তী কিস্তিগুলো আপনারা পেয়ে থাকবেন। আশা করছি বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে লাইক করুন, বন্ধুদেরকেও শেয়ার করুন।